Don't know your name, don't know this feeling deep inside my chest.
শুভ বিজয় প্রণাম সবার আগেই, ছোটদের আমার অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to mini blog. আজকে লক্ষ্মী পুজো, অফিস থেকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, এসে ঝটপট স্নান টান করে রেডি হয়ে গেছি। অভিষেকের আসার অপেক্ষা আর ঠাকুরমশাই চাই না, বলেছে 8টায় আসবে। আমার যেহেতু অফিস আর আমি এরকম কোনো রকম কিছু হেল্পই করতে পারিনি মাকে, তো সেই কারণে মা আর দিদামা সবটা গুছিয়ে করেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। সব রেডি অলরেডি। মাকে আমি শুয়েছি কোমরে ওই গরম শেকের বেল্ট পরিয়ে, because প্রচণ্ড কষ্ট হয়েছে, এত কিছু করেছে কি বলবো। যাই হোক চলো একবার দেখে নাও তোমরা।
Rush, heart pump, red riptide. It's your current pulling my
মা এখানে সব রেডি করে রেখেছে। এদিকে নাড়ু, চিড়ে, নারকেল আছে, সুজি না ফ্রুটস কেটে রাখা, এদিকে তো খইয়ের মুন্ডি ফুন্ডি বানানো, এখানে মিষ্টি আমি নিয়ে এসেছি, দোকানে মিষ্টি নেই। এদিকে তিলের নাড়ু, সুজি, নারকেলের নাড়ু, এত কিছু মা সবটা নিজে হাতে করেছে। স্যার বাড়ি চলে এসেছে কিন্তু ঠাকুর মশাই আসেনি। তখন আমাকে দিদা আমাকে শাড়ি বার করে দিতে হচ্ছে। আমি দিয়েছি পুজোর সময় শাড়ি, সেটা তো পুজোর সময় পরেনি, কোথাও যায় না, বাট অ্যাটলিস্ট এখন তো পরবে। না না পরে ফেলো, পরে ফেলো। এই দেখো একজনকে জোর জবরদস্তি করে পাঞ্জাবি পরিয়েছি, আর এই যে দিদা মাও পরেছে। আমরা সবাই এখানে বসে আছি, কিন্তু এখনো ঠাকুরমশাই আর আসেনি। ঠাকুরমশাই চলে এসছে, ফোন বাজতে বাজতে বলছে।
পুরাতন মাধব মাধব বাসী মাধব রিবন্ত প্রবন্ত ঋদ্ধিং ভবন্ত ঋদ্ধিং ভবন্ত প্রবন্ত ওম শ্রী পূর্ণাহং পূর্ণাহং ওম মা লক্ষ্মী নারায়ণ রাধাকান্ত নমস্তুতে নম মা লক্ষ্মী নারায়ণ নমস্তুতে।
তো পুজো হয়ে গেছে, তো সাজগোজ এত কিছু সব।
সব 2 মিনিটেই শেষ।
আমি এখানে চাল কলা মেখেছি, এখানে চিড়েটা মাখছি, আর এদিকে অভিষেক প্রসাদ পাচ্ছে। হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি।
শেষ হচ্ছে মহারাজ।
হয়ে গেছে প্রসাদ বিতরণ ডান, এবার আমরা বসে গেছি ডিনার করতে।
এই জন্য আলু আছে আমার।
চলো গাইস, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব। মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, good night, take care.